শরীরের যে হালত এবং যত দূর থেকে আসছি দীর্ঘ সময় কথা বলবার কোনো সুযোগ নাই, শরীরেও কোলাবে না। রিকোয়েস্ট করলেই যে হুজুর এত মানুষ বসে আছে এই সেই, বাবা আমার অবস্থা বুঝতে হবে, সেই জন্য কেউ কথা বলবেন না দয়া করে। ব্যবসাটা কার সাথে? ক্রেতা কে? মানিল্লাযী ইশতারা, ক্রেতা কে? বিক্রেতা কারা? আমরা মুমিনরা। মুমিন মানুষ না, এই ধর্মনিরপেক্ষতাবাদীদের মতো মানুষ এটা বলা যাবে না। মুমিন মুমিন মানুষ আর মুমিনের মধ্যে পার্থক্য কি? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, নাস্তিক, মুরতাদ সব মানুষ, কিন্তু সব মুমিন, সব মুমিন না। আল্লাহ পাক ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন বলছে। মানিল্লাযী ইশতারা, ক্রেতা কে? এতগুলো মানুষের আওয়াজ, ক্রেতা কে? বিক্রেতা কারা? মুমিন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। বিক্রি হবে কি? পণ্যটা কি? আনফুসাহুম জান, ওয়া আমওয়ালাহুম মাল, জান এবং মাল বিক্রি করব কার কাছে? বিনিময়ে কি পাবো? বিআন্না লাহুমুল জান্নাহ। এবার আসেন তরিকা কি? জান মাল আমরা বিক্রি করব, আল্লাহ পাক জান্নাত দিবেন, কিন্তু এই জান মাল দেওয়ার যে ব্যবসার সিস্টেমটা কি? কোন বাজারে যাইতে হইব? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আব্রাহাম লিঙ্কনের তরিকা নয়, লেনিন কিংবা কার্ল মার্কসের তরিকা নয়, মাও সেতুংয়ের তরিকা নয়। তরিকা হলো আল্লাহ এবং তার রাসূলের সাহাবায়ে কেরামের তরিকা, দাওয়া ই'দাদ জিহাদের তরিকা। বাংলাদেশে সময়ে সময়ে সুশীল নেরিবাদী, সুশীল সেকুলার নেরিবাদী বুদ্ধিজীবীদের আবির্ভাব ঘটে। এই সুশীল নেরিবাদীরা এরা দেখবেন কোন টিপওয়ালির টিপ নিয়ে কি হয়েছে, বাস এই নেরিবাদীরা চিৎকার দিয়ে উঠবে। এই নেরিবাদীরা প্রয়োজনে পুরুষ হইলেও নিজের কপালে টিপ লাগায়া পক্ষে আন্দোলন করবে।
আর যখন আলেম ওলামারা রাস্তায় মায়ের খাবে, যখন বুরকা পড়লে ওয়ালি, আমাদের কোন মা বোন রাস্তায় পুলিশের আঘাতে পড়ে থাকবে, এই নেরিবাদীদেরকে, এই নেরিবাদী কি বলবো এগুলারে, একটারও আপনি খুঁজে পাবেন না, সবগুলো গর্তের মধ্যে লুকাবে। এদের যত বকবকানি সব হইল ইসলামের বিরুদ্ধে। ইসলামের পক্ষের শক্তি যখন কোনো বিপদে পড়বে, এই নেরিবাদীদেরকে খুঁজে পাবেন না, উল্টা পারলে আরো বিরোধিতা করবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার আশ্চর্য লাগে, বাংলাদেশে একজন মাও সেতুংয়ের মতবাদের কথা বলতে পারবে, কার্ল মার্কসের মতবাদের কথা বলতে পারবে, লেনিনের আদর্শের কথা বলতে পারবে, সমাজতন্ত্র, গণতন্ত্র, সমস্ত তন্ত্রমন্ত্রের পক্ষে কথা বলতে পারবে, সাফাই গাইতে পারবে, কিন্তু ইসলামের পক্ষে কথা বলতে গেলেই, কোরআনের পক্ষে কথা বলতে গেলেই, শুধু আওয়ামী লীগ নয়, নতুন করেও কিছু সুশীল জন্ম নেয়। এরা দেখবেন এই সুশীলরা, এই নেরিবাদী, এই বুদ্ধিজীবীরা বাধা দেওয়ার চেষ্টা করে। আমি জানতে চাই, বাংলাদেশে কার্ল মার্কসের কথা যদি চলে, লেনিনের কথা যদি চলে, মাও সেতুংয়ের কথা যদি চলে, বিভিন্ন তন্ত্র মন্ত্রের, সমাজতন্ত্র, গণতন্ত্র, এগুলোর কথা যদি কেউ বলতে পারে, তাহলে অবশ্যই আমরাও এদেশে ইসলামের বিজয়ের কথা, কোরআনের বিজয়ের কথা, আল্লাহর দ্বীনকে সমুন্নত করবার কথা বলবোই। আপনাদেরকে আগে বুঝতে হবে, কোরআনের শত্রু, ইসলামের শত্রু শুধু আওয়ামী লীগ না। এই মুমিন জাতি যেদিন এটা বুঝবে, এই মুসলিম সমাজ যেদিন এটা বুঝবে, শুধু আওয়ামী লীগ দল বা নির্দিষ্ট কোনো নাম এদেশে ইসলামপন্থীদের শত্রু না। এদেশে ইসলামপন্থীদের শত্রু হলো ওই সমস্ত সেকুলার এলিট ধর্মনিরপেক্ষতাবাদীরা। এরা আওয়ামী লীগের সময় চেষ্টা করেছে, বর্তমানে উপদেষ্টাদের মাধ্যমেও চেষ্টা করতেছে। আপনারা ইচ্ছাকৃত প্রেগনেন্সি যদি হয়ে যায়, সে চাইলেই হসপিটালে গিয়ে গর্ভপাত করতে পারবে। আইন করতেছে বাংলাদেশ। কোথায় আছেন আপনারা?
আপনাদের কাজটা কি? আপনাদের কাজটা কি? এই যে ক্ষেত্রে যায় বেশি ওরে মঞ্চে দিয়ে দেন। আস্তে আস্তে, অল্প সময় কথা বলবো বলছি না। শত্রু আমাদের শুধুমাত্র একটা দল কিংবা কিছু ব্যক্তি নয়। শত্রু কারা? এদেশে ইসলামপন্থীদের শত্রু ধর্মনিরপেক্ষতাবাদীরা, বহুত্ববাদ। নতুন আইন হচ্ছে, সংবিধান পরিবর্তনের স্লোগান উঠছে, এখন নতুন সংবিধানে শুনতেছি বহুত্ববাদ। নাউজুবিল্লাহ। আমরা তাওহীদবাদী, একত্ববাদে বিশ্বাসী না বহুত্ববাদে বিশ্বাসী? এই বহুত্ববাদের ইমান থাকবে? বহুত্ববাদীদের ইমান আছে? বহুত্ববাদ কি সম্ভব? হ্যাঁ, আল্লাহ যদি দুইজন হইতো, একজন কইতো আজকে বৃষ্টি হবে, আর একজন কইতো যে রৌদ্র উঠবে, মারামারি লাগতো নি? হ্যাঁ, বহুত্ববাদ বলতে কি বোঝাইতে চান? যে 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 ধর্মে বিশ্বাস করে, যে যেই ভগবান কোক, গড কোক, আল্লাহ কোক, যাই বলুক, যিশু কোক, যে যেটা বলে সব ঠিক। নাউজুবিল্লাহ। সব ঠিক হইলে আপনি মুসলমান না। আমার কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। আমারে কন্যা, যদি ইসলাম ছাড়া অন্য সব ধর্ম সঠিক হয়, তাইলে আমার মুসলমান হওয়ার দরকার আছে? এই ঠান্ডা দিনের মধ্যে, শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া কষ্ট করে ফজর নামাজ পড়বার দরকার আছে? এক ফজরের ভয়ে অনেক মানুষ ইসলাম ধর্ম ছেড়ে দিচ্ছে। তো সব ধর্ম সঠিক, তাইলে ইসলামে থাকিয়া এই যে সামনে আসতেছে রমজান মাস, আইরে কি কষ্ট। কিছু লোক আছে রমজান মাসে রোজা দেখলেই গ্যাস্ট্রিকের সমস্যা শুরু হয়। সারা বছর তার গ্যাস্ট্রিকের সমস্যা নাই, রোজা আসলেই তার গ্যাস্ট্রিকের সমস্যা। হুজুর আর বলিয়েন না, অসুস্থ। আমাদের দেশে মা বোনেরা ঠিক মতো পর্দা করলে করুক আর না করুক, রমজান মাসে চায়ের স্টলগুলো, হোটেলগুলো ভালোই পর্দা করে, আছে না নাই? তো বলেন না, রমজানের রোজা কিংবা এই কষ্ট করে ফজরের নামাজ এগুলো কেউ করতে চাইতো, অন্য ধর্ম গ্রহণ করে ফেলতো। তাইলে সব ধর্মই সঠিক নাকি ইসলাম সঠিক? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত, শুধুমাত্র একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্মের নাম হলো ইসলাম।
ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য না। কে বলেন? বলেন না, কে বলেন? এখন এই সুশীলরা এটা মানতে নারাজ। এদের বক্তব্য হলো সব ধর্মই সঠিক। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কোন। আন্তধর্মীয় চিন্তা চেতনা, ইন্টারফেথ ষড়যন্ত্র চলছে, চলছে। এই ষড়যন্ত্রকারীরা বসে নাই। ও কুড়িগ্রামের মুসলমান, রংপুরবাসী, কি ষড়যন্ত্র যে দেশ নিয়ে চলতেছে কল্পনাও করতে পারবেন না। একদিকে সীমান্তের কাঁটাতারের বেড়ায় বাংলাদেশিদেরকে হত্যা করা, গত 2 দিন আগে ভারতে বাংলাদেশের এক বোনকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। নিউজটা শুনছেন? কোন দেশে থাকেন? এখন তো মিডিয়ার যুগ, সবারই শোনার কথা। বিভিন্ন সীমান্তে মুসলমানদেরকে গুলি করে মারতেছে। হিন্দুত্ববাদী সরকারের প্রধান নরেন্দ্র মোদী, যার বিরোধিতা করতে গিয়া আমাদের সবাইকে কারাগারে যেতে হয়েছিল, হাসিনা বুবু দাদারে খুশি করতে গিয়া আলেমদেরকে জেলে ভরে দিছিল। সেই নরেন্দ্র মোদী কয়েকদিন আগে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করেছে। গতকালকে শুনলাম অমিত শাহ, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, সে বলেছে তারা আবার ক্ষমতায় গেলে বাংলাদেশিদের দিল্লি মুক্ত করবে, বাংলাদেশিদেরকে, মানে মুসলমানদের গণহত্যা করবার আরেকটা চূড়ান্ত প্ল্যান করে বসে আছে মুসলমান ইমানদার। এই অবস্থায় দলাদলি, মতানৈক্য, খুচাখুচি, ছাত্ররা ছাত্ররা মারামারি, বলেন না এগুলা আমাদের দেশের জাতির মুসলমানদের উপকার আনবে না ক্ষতি? প্রিয় ভাইরা আমার, আপনারা যদি আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের কিংবা ইন্ডিয়ার ফেসবুক পেজগুলো ঘুরে দেখেন বাংলাদেশ কেন্দ্রিক, বাংলাদেশের ছাত্ররা যখন মারামারি করে ঢাকায়, এরা যে কত খুশি হয়। ছাত্ররা ছাত্ররা মারামারি করতেছে, ফাটল তৈরি হচ্ছে। শত্রু শত্রু আমার বন্ধু, একটা কথা আছে না, শত্রু শত্রু। হ্যাঁ, ছাত্ররা ছাত্ররা মারামারি করলে আমার শত্রু শত্রুর সাথে মারামারি করতেছে, কত খুশি না? ভারত এই প্ল্যান নিয়ে একটা নীল নকশা করে একদিকে সীমান্তে উস্কানি দিচ্ছে, আরেকদিকে দেশের মূল কেন্দ্র যে যুব সমাজ দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে ত্যাগ তিতিক্ষার।
স্বাধীন করেছে, মুক্তি পথ খুলে দিয়েছে, সেই যুব সমাজ আজকে আঘাতপ্রাপ্ত। প্রিয় যুবক ভাইরা, কুড়িগ্রামের মুসলমান, এজন্য আয়াতে কারিমা তিলাওয়াত করলাম। আল্লাহ পাকের ঘোষণা, মুমিনের জান মাল এগুলো আল্লাহর কাছে দেওয়ার ওয়াদা আমরা করেছি। কবে করেছি? আল্লাহ পাক যেদিন বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, আমি কি তোমাদের রব নই? সকলে বলেছিলাম ক্বালু বালা, আপনি আমাদের রব। সেদিন আমরা বলেছিলাম আপনি আমাদের রব। আল্লাহ পাক আমাদেরকে সেই ওয়াদা দুনিয়াতেও আমরা বাস্তবায়ন করি কি না সেটা দেখবার জন্য আমাদেরকে পাঠাইছেন এবং আল্লাহর রাস্তায় জান মাল কুরবান করে দিয়া দ্বীনের জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য সব ত্যাগ স্বীকার করবার মানসিকতা তৈরি করবার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। আমরা যেন সেই ওয়াদা আল্লাহর সাথে পূরণ করতে পারি। কোরআনে কারীমের এক আয়াতে আল্লাহ বলেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাযির ওয়া মা বাদদালু তাবদীলা। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا। এই যে এই পথ, যেই পথে যেই ব্যবসার পথ, আল্লাহ বলেন মুমিনদের মধ্যে এমন লোক রয়েছে সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, যারা তাদের রবের সাথে যে ওয়াদা করেছিল সত্য ওয়াদাকে তারা পূর্ণ করেছে। ওয়ামিনহুম মান ইয়ানতাযির, এবং এমন অনেকে আছে যারা তাদের ওয়াদা আল্লাহর রাস্তায় জান এবং মাল কোরবানি করে দেওয়ার যে ওয়াদা তারা করেছিল সেই ওয়াদা পূর্ণ করবার জন্য ওয়ামিনহুম মান ইয়ানতাযির, তারা অপেক্ষায় আছে। ওমা বাদদালু তাবদীলা। আর এই যে একটা চক্র চলছে, কেউ জীবন দিচ্ছে, কেউ জীবন দেওয়ার জন্য তৈরি হচ্ছে। আল্লাহ পাক বলেন এটা কখনো পরিবর্তন হবে না, এটা কখনো কি হবে না। তা আমরা এই প্রজন্মই চাই, বেশি আলোচনা নয়, প্রজন্ম এমন একটা চাই।
যে প্রজন্ম আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, যে প্রজন্ম দেখিয়ে দিয়েছে যৌবন যার, যুদ্ধে যাবার সময় তার, উম্মার যুবকেরা দেখিয়ে দিয়েছে কোন জালেম তাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই প্রজন্মের কাছে আমাদের একটাই মিশন, একটাই ভিশন, একটাই দাওয়াত। ও প্রজন্ম, তৈরি হও, হিন্দুত্ববাদী ভারতকেও জবাব দেওয়ার সময় এসেছে। তিস্তার বাঁধ আটকে দিয়ে আমাদের ফসল নষ্ট করা, আবার পানি ছেড়ে দিয়ে বন্যায় ভাসিয়ে দেওয়া, আমাদের হিস্সা, আমাদের অধিকার আদায় করবার সময় হয়েছে। আমরা আর গোলামি করবো না, আমরা ভারতকে দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ।
ইসলাম, ইসলাম।
তাইলে প্রয়োজন কি? প্রয়োজন হলো ইন্নাল্লাহ আশতারা, আশতারা। এ যুবক, ইন্নাল্লাহ আশতারা, প্রয়োজন আল্লাহর জন্য জীবন বিক্রি করে দেওয়ার মানসিকতা। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আমি ভালোবাসি সেই তরুণ প্রজন্মকে যারা কারো দালালি করে না। আমি ভালোবাসি সেই তরুণ প্রজন্মকে যারা কোনো দলের লেজুর ভিত্তি করে চামচামি করে না। জি ভাই, জি স্যার, জি স্যার, হ্যালো আপা, খাইছেন আপা, বইছেন আপা, এই প্রজন্ম ঘৃণিত প্রজন্ম। এগুলো করে করে জি আপা, হ্যালো আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, এগুলো করে করে হাসিনারে জালিম বানাইছিল। এখনো যে প্রজন্ম দালালি করে, চাটুকারিতা, চামচামি করে, দলের একটু পদ পাওয়ার জন্য, কিছু টাকা পাওয়ার জন্য, পয়সা পাওয়ার জন্য দালাল বাটপার নেতাদের পিছনে পিছনে লেজুর ভিত্তি করে, জি ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। এই নেতার পিছনে যেগুলো চামচামি করে, এই প্রজন্মকে আমি ঘৃণা করি। আর যেই প্রজন্ম দলের লেজুর ভিত্তি নাই, দালালি নাই, উম্মার জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, এই ভূখণ্ড রক্ষা করবার জন্য কোন চামচামি দালালি নাই। আওয়ামী লীগকে যেমন আমরা লাথি দিয়ে দিল্লিতে পাঠাইছি, হাসিনাকে যেমন দিল্লিতে পাঠাইছি, আবারও তো ভারতের গোলামি করলে তারও লাথি দিব আমরা। বাংলাদেশে কোনো দালালি চলবে না। আমি এই প্রজন্মকে ভালোবাসি। তোমরা এইভাবে হাজার হাজার তৈরি হও যুবক। আমাদের মাহফিলগুলোতে আমাদের চাওয়া কি, কিছু হাদিয়া পকেটে নিয়ে আর এই 10 খেতে একটু জজবা দেখায় চলে গেলাম। আল্লাহ আমাদেরকে মাফ করুক। এই তামান্না নিয়ে এত কষ্ট করে মাহফিল করি না, এত কষ্ট করার দরকারই ছিল না। বাড়িতে বসে থাকতাম, 1 লাখ 1.5 লাখ টাকা করে নিয়ে যাইতো, বললে হেলিকপ্টারে নিয়ে মাহফিল করাইতো। চান্দাবাজি।